রেল লাইনের পাশে একটি মৃতদেহ পড়ে থাকার ঘটনায় চাঞ্চল্য ছড়িয়েছে। অজ্ঞাত পরিচিত ওই ব্যক্তির মৃতদেহ দেখে ট্রেন থেকে পড়ে মৃত্যু হয়েছে বলে অনুমান স্থানীয়দের। বুধবার ঘটনাটি ঘটেছে শিলিগুড়ি মহকুমার ফাঁসি দেওয়ার মহিপাল এলাকায়। এদিকে মৃতদেহটি দেখে কেউ চিনতে পারেনি। রেল পুলিশ থেকে শুরু করে স্থানীয়রা এসে অনুমান করেন ওই ব্যক্তি সম্ভবত কোনো কারণে ট্রেন থেকে পড়ে যেতে পারেন। যদিও ওই ব্যক্তি কোনো ট্রেনের যাত্রী বা অন্য কোনো ঘটনা হতে পারে বলে অনুমান স্থানীয়দের। এদিন ঘটনার খবর ছড়িয়ে পড়তেই প্রচুর মানুষ ভিড় করতে থাকেন সেখানে। খবর দেওয়া হয় ফাঁসি দেওয়া থানার পুলিশকে। খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে আসে ফাঁসি দেওয়া থানার পুলিশ। জানা গিয়েছে, এদিন সকালে সন্তোষ কুমার গোয়ালা নামে এক রেলকর্মী রেল লাইনের ওপর দিয়ে যাওয়ার সময় হঠাৎই তার নজরে আসে একটি মৃতদেহ। এরপরেই তিনি খবর দেন রেলের আধিকারিকদের। তবে মৃতদেহ দেখে মনে করা হচ্ছে মৃত ব্যক্তি কোনো ক্রমে ট্রেন থেকে পড়ে গিয়েই মৃত্যু হয়েছে। মৃতদেহটি উদ্ধার করে রেল হাসপাতালে নিয়ে যাওয়া হয়। ময়নাতদন্তের পরই মৃত্যুর কারণ জানা যাবে বলে ধারণা পুলিশের। যদিও মৃত ব্যক্তির নাম পরিচয় এখনও জানা সম্ভব হয়নি। গোটা ঘটনার তদন্ত শুরু করেছে ফাঁসিদেওয়া থানার পুলিশ ও রেল পুলিশের আধিকারিকরা।
না না পৌনে দশটা, পৌনে দশটা দশটার দিকে।
হ্যাঁ হ্যাঁ, আপনি কি করছিলেন?
আমি লাইনে চাবি টুকি চাবি ডিউটি লাইন থেকে ঘুরছিলাম ওদিক থেকে ষোলো জিরো থেকে ঘোরার সময় ফেরার সময় দেখছি ডেড বডি পড়ে আছে।
হুম।
তারপরে আমি খবর দিলাম আমাদের মেটকে, ছবি তুলে পাঠালাম, খবর দিলাম এটাই।
ও কি মনে হচ্ছে, লোকাল না বাইরের?
না, আমার মনে হচ্ছে বাইরে গাড়ি থেকে পড়ছে মনে হয় বাইরে।
আপনার নাম?
সন্তোষ কুমার গোয়ালা।